রামপুরায় কার্নিশে ঝুলে থাকা বিক্ষোভকারীকে ঠান্ডা মাথায় গুলি করা জল্লাদ ধরা পড়েছে। সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে, ঠান্ডা মাথায় বলিছে নিজের মুখে ক্যামেরার সামনে যে সে গুলি করেছে। জুলাই আগস্ট বিপ্লবের সময় যারা যারা আমাদের সন্তানদের শহীদ করছে, আহত করছে, কাউকে ছাড়া হবে না। আমরা নরক পর্যন্ত ওদের তাড়া করে বেড়াবো। আরো নতুন নতুন খবর আসবে। জাল কলে ছোট হয়ে আসছে সবার। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীকে আহ্বান জানাই, আপনাদের বাহিনীর যারা গণহত্যার সাথে যুক্ত ছিল তাদের বাঁচানোর চেষ্টা করবেন না, গুমের সাথে যারা যুক্ত ছিল বাঁচানোর চেষ্টা করবেন না মেহরবানি করে, তাইলে আরো বড় বিপদে পড়বেন। কারা কারা বাঁচানোর চেষ্টা করতেছে আমরা খেয়াল রাখতেছি। হেলিকপ্টারে কারা ছিলেন, কয়টার সময় উঠেছিলেন, কমান্ডে কে ছিলেন, কি কি অস্ত্র ছিল, খরচা করেছিলেন, কি কি গুলিগোলা, কয়টায় ল্যান্ড করেছে, ওই হেলিকপ্টার থেকে গুলি করা অপারেশনের সব কলে আছে, খুঁজে বের করা হয়েছে, ট্যাগ করা হয়েছে ওই টাইম, ফ্লাইট আর হতাহতের সাথে। হেলিকপ্টার হত্যাকাণ্ডের ডিটেল হাতে আসিছে। হেলিকপ্টারে উঠেছিলেন যারা, তারা ভাবতেছেন ফাঁকা আওয়াজ দিতেছি, পিনাকি ফাঁকা আওয়াজ দেয় না। স্যাম্পল দিব, দিচ্ছি। প্রথম হেলিকপ্টার মিশন শুরু হয় উনিশে জুলাই বেলা একটা চল্লিশে। আকাশে উঠে হেলিকপ্টার, নামে তিনটা দশে।
তো চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, তো চিজ বড়ি হ্যায় মস্ত, তো চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, তো চিজ বড়ি হ্যায় মস্ত, তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, মে চিজ বড়ি হু মস্ত। ভাবছেন আমি এই হিন্দি গান গেলাম? না, এই হিন্দি গান গেয়েছেন গতকালকের বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনা। তিনি নতুন করে এখন সব কিছুতে যখন ফেল করেছেন, জিরো পয়েন্টে আসতে চেয়ে আসতে পারেননি, চট করে আসতে চেয়ে আসতে পারেননি, তখন তিনি এখন হিন্দি গানের তালে পতিত আওয়ামী লীগের স্বৈরাচারের দোসরদেরকে এখন উজ্জীবিত করার চেষ্টা করছেন। তিনি গান গেয়ে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন, গিয়ারে একটু হলেও নতুন করে শক্তি যোগানোর চেষ্টা করছেন।
আমার একটা ছোটখাটো পরামর্শ, বাংলাদেশ আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, হয়তো আমাদের ভিডিও অনেকে দেখেন, অনেকে দেখেন না, তবে কর্মীদের উদ্দেশ্যে একটা আমি ক্লিয়ার মেসেজ দিতে চাচ্ছি। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম প্রত্যেকে কিন্তু কম বেশি গুজব ছড়ায়, এটা বাস্তবতা। তবে যেহেতু আওয়ামী লীগ দীর্ঘদিন যাবত এখন দেশে অনুপস্থিত আছে, ফেসবুকে মাঝে মাঝে এডিটেড কিছু গুজব ভিডিও আসে আওয়ামী লীগের বিভিন্ন পেজগুলো থেকে, আর এগুলোর উপর ভরসা কইরা আপনারা যারা মাঠে নেমে যান, নিশ্চয়ই আপনাদের নোয়াখালীর ঘটনা খেয়াল আছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করেছে, এমন ভিডিও ভাইরাল হয়ে গেছে। এরপরেই স্থানীয় কিছু নেতাকর্মী মাঠে নাইমা শোডাউন দিয়েছিল, প্রত্যেকে কিন্তু এখন কারাগারে আছে, হ্যাঁ, এটা খেয়াল রাখেন। আর আমাদের এই মুহূর্তে যে নিউজগুলো একের পর এক গণমাধ্যমে আসছে, এগুলা প্রচারণা অথবা সরকারকে চাপে রাখার বাহিরে বাস্তব ভিত্তিক বলে আমার কিন্তু মনে হয় না।
ফেব্রুয়ারি মাসে হাসিনা গ্রুপ বা আওয়ামী লীগ নতুন একটা ষড়যন্ত্র করার চিন্তা করছে এবং সেটা প্রকাশও করেছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে। তারা বলতেছে যে ফেব্রুয়ারি মাসে কঠিন থেকে কঠিন ধর্মঘট, হরতাল, বিক্ষোভ তারা দেবে এবং নেতাকর্মীদের মাঠে নামাবে। প্রিয় দর্শক, আর একটা গরম খবর আছে। পিনাকি ভট্টাচার্য, খুব ভালো করে তাকে আপনারা চেনেন, তার হাতে যেই খবরটা যায় তা কি পরিস্থিতি ঘটে সেটা তো আপনারা জানেন। শেখ হাসিনা হেলিকপ্টার থেকে শিক্ষার্থীদের উপরে গুলি করার অর্ডার দিয়েছিল এবং আরও আরও কিছু অর্ডার দিয়েছিল জুলাই আগস্টে শিক্ষার্থীদের হত্যা করতে। সেগুলোর একটা রেকর্ড ভয়ঙ্কর একটা রেকর্ড পিনাকি ভট্টাচার্য দাদার কাছে উপস্থিত এবং সবকিছু খোলাসা করেছেন তিনি। হাসিনা বাহিনী নতুন করে আবারও বাংলাদেশে ক্যারফা বাজানোর চিন্তা করতেছে, কিন্তু যে রেকর্ডটা পিনাকি ভট্টাচার্যর হাতে এসে পৌঁছেছে আর যেটা প্রকাশ করছেন তিনি, তাতে ক্যারফা বাজাবে, তাদের খবর আছে ভাই। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে এই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখছেন। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটি। তো চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
রামপুরায় কার্নিশে ঝুলে থাকা বিক্ষোভকারীকে ঠান্ডা মাথায় গুলি করা জল্লাদ ধরা পড়েছে। সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে। ঠান্ডা মাথায় বলিছে নিজের মুখে ক্যামেরার সামনে যে সে গুলি করেছে। জুলাই আগস্ট বিপ্লবের সময় যারা যারা আমাদের সন্তানদের শহীদ করছে, আহত করছে, কাউকে ছাড়া হবে না। আমরা নরক পর্যন্ত ওদের তাড়া করে বেড়াবো। আরো নতুন নতুন খবর আসবে। জাল কলে ছোট হয়ে আসছে সবার। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীকে আহ্বান জানাই, আপনাদের বাহিনীর যারা গণহত্যার সাথে যুক্ত ছিল তাদের বাঁচানোর চেষ্টা করবেন না, গুমের সাথে যারা যুক্ত ছিল বাঁচানোর চেষ্টা করবেন না মেহরবানি করে, তাইলে আরো বড় বিপদে পড়বেন। কারা কারা বাঁচানোর চেষ্টা করতেছে আমরা খেয়াল রাখতেছি। হেলিকপ্টারে কারা ছিলেন, কয়টার সময় উঠেছিলেন, কমান্ডে কে ছিলেন, কি কি অস্ত্র ছিল, খরচা করেছিলেন, কি কি গুলিগোলা, কয়টা ল্যান্ড করেছে, ওই হেলিকপ্টার থেকে গুলি করা অপারেশনের সব কলে আছে, খুঁজে বের করা হয়েছে, ট্যাগ করা হয়েছে ওই টাইম, ফ্লাইট আর হতাহতের সাথে। হেলিকপ্টার হত্যাকাণ্ডের ডিটেল হাতে আসিছে। হেলিকপ্টারে উঠেছিলেন যারা, তারা ভাবতেছেন ফাঁকা আওয়াজ দিতেছি, পিনাকি ফাঁকা আওয়াজ দেয় না। স্যাম্পল দিব, দিচ্ছি। প্রথম হেলিকপ্টার মিশন শুরু হয় উনিশে জুলাই বেলা একটা চল্লিশে। আকাশে উঠে হেলিকপ্টার, নামে তিনটা দশে। কমান্ডিং অফিসারের নাম লেফটেন্যান্ট কর্নেল টা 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 টা। এটা আবার কি? যে আসিল সে ঠিকই বুঝিছে, তাই না? মুনিম ফেরদৌস ভালো আছেন? আন্নে সহ মোট চারজন আছিলেন, একজন সিনিয়র ওয়ারেন্ট অফিসার, একজন সার্জেন্ট, একজন কর্পোরাল। নাম কইলাম না। কি কি খরচা করেছিলেন? অন্যান্য কিছুর সাথে সাউন্ড গ্রেনেড খরচা করেছিলেন পঁচিশটা। দেড় ঘন্টার ফ্লাইটে শুধু সাউন্ড গ্রেনেড মারিছিলেন পঁচিশটা। বিশ্বাস হয়েছে? এবার আমরা কাজটা করে ফেলেছি। লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস পাতলা পায়খানা ছুটে গেছে না? আরে বেচারা, ওয়াকার সাহেবের পাও ধরে বসে থেকে লাভ নাই। পাশার দান একসময় উল্টায় যায়, মজলুম ক্ষমতা পায়। প্রফেসর ইউনূস আপনারে বলতেছি, প্রত্যেক হত্যা, প্রত্যেক গুম, সবগুলোর বিচার করবেন বলছিলেন আপনি, প্রতিশ্রুতি দিছিলেন। কেন গুম কমিশনের অ্যারেস্ট ওয়ারেন্ট দেওয়া সামরিক অফিসারদের গ্রেপ্তার করা হচ্ছে না? আপনি জাতিসংঘকে যুক্ত করেন দরকার হলে, বিচার চাওয়ার জন্য, এদের আদালতে তোলার জন্য আমাদের কেন অপেক্ষা করতে হবে? আর যদি অপেক্ষাই করাবেন তাহলে আপনি প্রতিশ্রুতি দিছিলেন কেন? এই সামরিক অফিসাররা কি করছে জানেন? যারা গুমের সাথে যুক্ত ছিল, যারা আয়না ঘরে গুম করেছিল, তারা যাইয়া ওয়াকার সাহেবকে কইছে, দেখেছেন দেখেছেন আর্মির বদনাম করছে, আমরা তো সার্ভিং আর্মি, আমাদের কেন সিভিল আদালতে বিচার হবে? আমাদের সেনা আদালতে বিচার করেন জাহাপনা। সেনা আদালতে কেন? কারণ সেনা আইনে গুমের কোনো শাস্তিই নাই। বুদ্ধি হাজ কেমনে কান্নি কেটে বাইরে হওয়া যায় সে বুদ্ধি ঠিকই বাইর করেছে। একমাত্র হাসিনা যদি আবার ফিরে আসে তাহলে বাঁচবার পারবো। তাকে চুল গজায়, ট্রান্সপ্লান্ট ট্রান্সপ্লান্ট করা যায়, ওষুধপত্র দেওয়া যায়। হাতের তালুতে চুল গজায় যাওয়া যায় না। হাতের তালুতে চুল গজাইতে পারে কোনো দুর্ঘটনা, কিন্তু হাসিনা আর ফিরবি না, ওই আশা করিস না। আওয়ামী লীগ আর ফিরবি না, দুনিয়া তো সোজা না। শুধু আর্মি না, পুলিশ না, যে ডাক্তার অ্যানেস্থেসিয়া ছাড়া পায়ের মধ্যে ড্রিল মেশিন চালাইছিল ছাত্রদের, তারও ধরবো।
ডাক্তার সাহেবরা কেউ যদি একটা আওয়াজ দিচ্ছেন, সানডে মানডে গেলে ক্লোজ করে দেবো, যে তাকে বাঁচাইতে আসবে তাদেরও পার্টনার্স ইন ক্রাইম হিসেবে প্যাকেট করে দেবো। পিনাকি যেমন ডাক্তার, সে ডাক্তাররা ছাড়ে না, ওরকম আর্মি অফিসাররাও আছে, সৈনিক আছে যারা আর্মি অফিসাররা ছাড়বে না, সৈনিককে ছাড়বে না। শাস্তির মুখোমুখি হবেন, নয়তো সমাজে ইনসাফ কায়েম করা যাবে না। যদি বিচার করতে না দেন, বাধা সৃষ্টি করেন, তাহলে সবার নাম ধাম, ছবি, বাসার ঠিকানা, আত্মীয় স্বজন সবকিছু পাবলিক করে দেবো। সারা দুনিয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। বুকের মধ্যে আগুন নিয়ে আঠারো কোটির দেশে আঠারো হাজার তরুণ যুবক থাকবেই, যারা প্রতিশোধ নেওয়ার জন্য টকবক করবে। পর্বত প্রমাণ অরাজকতা যদি সৃষ্টি করতে না চান, বিচার করতে দেন। নাম ধাম ছবি ছড়াই দেওয়ার কথা হয়েছি আত্মীয় স্বজনের, হ্যাঁ খুব লেগে গেছে না? এই যে দেখেন জুলাই আগস্ট বিপ্লবের তালিকা করতেছে, হ্যাঁ থাকে টরেন্টোতে, কানাডার এম্বাসি কি বসে বসে? এটা কানাডার আইনে অপরাধ, দেশের বাইরে থেকে যারা এই কাম করতেছে এদের ব্যবস্থা নেবেন। দেখেন লিখেছে, যেখানেই পাবেন ধোলাই দিবেন। কমেন্ট বক্সে দেখান এডিটর সাহেব, কি মনে হয় কানাডার বাংলাদেশ দূতাবাস এটা কানাডার আইনে অপরাধ কিনা? সকল পার্টিকুলার জোগাড় করে রাখবেন, আমি যোগাযোগ করবো, কেমনে ব্যবস্থা নেবেন আমি কয়া দেবো। এগুলো ভিতর দিন, এক দাবরানি দিবেন ঠান্ডা হয়ে যাবে। আমরা ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই করছি, এরা ফ্যাসিস্টের দোসর, বেশি বাইরের না, থাকতে দিছি এটাই অনেক। আইকম্যানের মতো ধৈর্য আনবো কলে বাংলাদেশে। আপোষে বিচার কাজ চালাইতে দেন, আমি লেসপেন্সারি করবেন, ফ্যাসিবাদের দালালি করবেন বৈশা বৈশা, আমরা দেখবো সেটা, এটা দেখতে দেবেন? শুনেন, পুলিশ, র্যাব, মিলিটারি ইন্টেলিজেন্স, আপনাদের ইন্টেলিজেন্স ছাড়াই আমরা কাজ করতে সক্ষম, বুঝছেন তো? মুগ্ধর হত্যাকাণ্ডের ফরেন্সিক কে করছে জানেন? মুগ্ধর বড় ভাই মেরিন ইঞ্জিনিয়ার। আমরা প্রত্যেক ক্ষতিগ্রস্ত পরিবারকে ফরেন্সিক করা শিখাই দেবো, আর আমাদের এক্সপার্টরা তো আছেই। গ্রেপ্তার বা বিচারের পথে যদি বাধা সৃষ্টি করেন, তাইলে ওই জল্লাদ জয় বাংলা হয়ে যাবে, বিচার হবেই। আদালতে যেতে না চাইলে জনতার আদালতে বিচার হবে। কোনটা বাইসে নেন, রাস্তায় মাইর খা পিটুনি খেয়ে জয় বাংলা হবেন নাকি আদালতে জয় বাংলা হবেন, এটা আপনার চয়েস। সালমান এফ রহমান শ্রমিক বিদ্রোহের বার্তা দেয়, পলক টিস্যু পেপারে বার্তা দেয়। দেখেন আপনারা বৈশাখ ছিলেন মিয়া, গ্রামীণ ফেব্রিক্স আগুন দিচ্ছে বেক্সিমকোর শ্রমিকেরা। এই বেক্সিমকো জাতীয়করণ করা হয় নাই কেন? এখনই জাতীয়করণ করেন, এটা সাধারণ মানুষের টাকা চুরি করে বানানো, এটা সারা দেশের মানুষের হক আছে। বেক্সিমকোর শ্রমিক কর্মচারীদের কইতেছি, দরবেশ বাবারে না সিনায় নিয়ে রাস্তায় পিটায় জয় বাংলা করে দেবো, মাস্তানি প্রত্যেকটা অফিস জয় বাংলা করে দেবো সারা বাংলাদেশে। এবার আসেন সাত কলেজ নিয়ে অগ্নিগর্ভ অবস্থা কেন হয়েছে সেটা নিয়ে আলাপ করি। একসময় কলেজগুলোর একাডেমিক এবং প্রশাসনিক কাজগুলো হয়তো কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে, সার্টিফিকেট দিত বিশ্ববিদ্যালয়গুলো, এটা বলা হয় অধিভুক্ত কলেজ। আমি যেমন রাজশাহী মেডিকেল কলেজে পড়ছি, ওটা কলেজ, কিন্তু আমার সার্টিফিকেট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। আমার কলেজের প্রিন্সিপালই ডিন ছিল মেডিকেল অনুষদের, আমাদের রেজাল্ট দিত রাজশাহী বিশ্ববিদ্যালয়। মেডিকেল কলেজগুলোর মতোই অন্যান্য সমস্ত কলেজে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত ছিল নব্বই দশক পর্যন্ত। পরে নব্বই দশকে এই কলেজগুলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আনা হয়, কারণ কলেজের সংখ্যা বেড়ে যাচ্ছিল, কলেজগুলোর কাজে আলাদা বাড়তি একাডেমিক আর প্রশাসনিক চাপ সৃষ্টি হইতেছিল বিশ্ববিদ্যালয়গুলোর উপরে। তো এরপর দুই দশক ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ পরিচালনা কার্যক্রমের বাইরে থাকার জন্য জানি না যে কেমন এটা করতে হয়, কারণ ওই লোকগুলো তো চলে গেছে, রিটায়ার করে গেছে, ওই এক্সপার্টাইজটা সক্ষমতা হারায় ফেলছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, সব বিশ্ববিদ্যালয় হারায় ফেলছে। কিন্তু হুট কইরা এই সাতটা কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে ফেলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকবল নাই, সক্ষমতা নাই, আর এর কারণে শিক্ষার্থীরা দেখছে এই সাত কলেজ অন্য কলেজগুলোর তুলনায় পিছায় পড়তেছে, শিক্ষায় দীক্ষায় একাডেমিক অ্যাক্টিভিটিসে প্রশাসনে পিছায় পড়তেছে। এইসব কারণে ক্ষোভের জন্ম হয়েছে। এই সাতটা কলেজ কি কি? ইডেন কলেজ ঢাকা, তারপরে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, তারপরে কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা, তারপরে মিরপুর বাংলা কলেজ আর তিতুমীর কলেজ। এই সাত কলেজের প্রত্যেকটা দাবি যৌক্তিক। ওরা আলাদা বিশ্ববিদ্যালয়ে দাবি করছে, কিন্তু সমস্যা হচ্ছে এর মধ্যে কয়েকটা কলেজে, এই সাত কলেজের কয়েকটা কলেজে এইচএসসি আছে, ইন্টারমিডিয়েট যেটা কয় আর কি। তো এরা ছাত্ররা তো ইন্টারমিডিয়েট তো ইউনিভার্সিটিতে থাকেন, তো এরা ছাত্র কোথায় যাবে? এটা একটা সমস্যা। আবার এই সমস্ত কলেজগুলো বিশ্ববিদ্যালয় অধিভুক্ত, কিন্তু আবার শিক্ষক নিয়োগ হয়েছে বিসিএস থেকে, শিক্ষা ক্যাডার থেকে। মহাযন্ত্রণা না, মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গ্যাঞ্জাম পাকায় রাখছে দেখছেন।
এই সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে আ ম স আরেফিন সিদ্দিক, আওয়ামী পান্ডা। ভিসি ছিল ঢাবি, দুনিয়ার প্রথম ভিসি যে কখনো বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই। জয় বাংলা স্লোগান দিতে পারতো, এটাই তার যোগ্যতা। ওই হারামজাদারে ধরেন আগে, এটার কারণে এই গাঞ্জাম, ওইটারে অ্যারেস্ট করেন, কোনো না কোনো ধারা পাইবেন, ওটা ধরা, তারপর দেন থার্ড ডিগ্রি, সুবিধা আছে। এইসব মিনমিনা আওয়ামী লীগরা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এই ঘটনা রক্তক্ষয়ী সংঘাতের দিকে কেন গেল? কে করছে? ছাত্র দল করছে। এই দুই পক্ষই আমাদের ছেলে, যারা মারপিট করছে, সংঘাত করছে, দুই পক্ষই আমাদের। ছাত্র দলের পোলারা যদি রাস্তায় নেমে প্রতিবাদ করে তার শিক্ষার অধিকারের জন্য, সেটা করার পূর্ণ অধিকার তার আছে। তার অধিকার ছাত্র হিসেবে ক্ষুণ্ণ হয়েছে, এর প্রতিবাদ জানানো তার কর্তব্য। কিন্তু এই লড়াই ভাতৃঘাতী, আমার ডান হাতের সাথে আমার বাম হাতের লড়াইটা বাধাইল কেন? এর দায় কার? এর দায় হচ্ছে তাদের, যারা প্রথম থেকে চাইছে প্রফেসর ইউনূসের সরকার যেন সফল হইতে না পারে। এরাই চুপ্পুকে দিয়ে শপথ করাইছে, এরাই বুড়া খাটাস মরা গাধা ঘাটের মরাগুলোকে এনে উপদেষ্টা বানাইছে, অদক্ষ। এই সাত কলেজের সংঘাতের দায় শিক্ষা উপদেষ্টা। ওইখানে হাসনাতকে কেন যাইতে হবে? ওইখানে শিক্ষা উপদেষ্টা যাবে, সে মাঝখানে দাঁড়ায় বলবে বাবারা তোমরা ফিরে যাও, আমি দেখতেছি। এখানে মুরব্বীর ইন্টারভেনশন দরকার, ছাত্ররা আশ্বস্ত হয়ে ফিরে যাবে। যাই তো, আমি শিওর লিখে দেন। ওরা প্রত্যেককে জিজ্ঞেস করেন, শিক্ষা উপদেষ্টা ওখানে যায় যদি রাতে বলতো বাবারা তোমরা ফিরে যাও আমি দেখতেছি, ওরা ফিরে যেত।
তো চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত তো চিজ বড়ি হ্যায় মস্ত তো চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত তো চিজ বড়ি হ্যায় মস্ত তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত মে চিজ বড়ি হু মস্ত। ভাবছেন আমি এই হিন্দি গান গেলাম? না, এই হিন্দি গান গেয়েছেন গতকালকের বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনা। তিনি নতুন করে এখন সব কিছুতে যখন ফেল করেছেন, জিরো পয়েন্টে আসতে চেয়ে আসতে পারেননি, চট করে আসতে চেয়ে আসতে পারেননি, তখন তিনি এখন হিন্দি গানের তালে পতিত আওয়ামী লীগের স্বৈরাচারের দোসরদেরকে এখন উজ্জীবিত করার চেষ্টা করছেন। তিনি গান গেয়ে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন, গিয়ারে একটু হলেও নতুন করে শক্তি যোগানোর চেষ্টা করছেন। কিন্তু এই মহিলা জানে না যে আজকের এই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়েছেন। আপনারা জানেন যে শেখ হাসিনা ষড়যন্ত্র অব্যাহত রাখতে গিয়ে নতুন করে আবার আরেকটি কর্মসূচিও ঘোষণা করেছেন। এই চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত গানের তালে তালে তিনি বাংলাদেশের ফেব্রুয়ারি মাসে প্রবেশ করার জন্য তার এই ব্যান্ড পার্টি সহ রেডি হয়ে আছেন। তিনি চেষ্টা করে যাচ্ছেন ফেব্রুয়ারি মাসে হরতাল অবরোধ কর্মসূচি দিয়ে নেতাকর্মী সবাইকে নিয়ে সদল বলে বাংলাদেশে প্রবেশ করবেন। ইতিমধ্যেই তিনি হরতাল এবং অবরোধ কর্মসূচি ঘোষণা করেছেন। যদিও তাদের এই হরতাল এবং অবরোধ কর্মসূচিকে আমি ব্র্যান্ডিং করতে চাই না, আমি শুধু এই কথাটাই বলতে চাই যে যারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে এবং যেটা শেখ হাসিনা নিজে বারবার তার অডিওতেও বলেছে যে বিশ মিনিট আমার হাতে আর সময় ছিল না। তো তোমার এত বড় প্রশাসন, এত বড় শক্তি, এত বড় তোমার সমগ্র মানুষ, তোমার আওয়ামী লীগ, তোমার দেশ, তোমার, এই ধরনের বক্তব্য বাংলাদেশের জনগণ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছে। সেই জায়গায় তুমি পালাতে হয় বিশ মিনিটের জন্য। বিশ মিনিট থাকলে নাকি তোমার জীবন শেষ হয়ে যেত। তাহলে কেমন বাংলাদেশ গত ষোলো বছরে তুমি গঠন করেছো, যেই বাংলাদেশে তোমার নিরাপত্তা দেওয়ার জন্য একটা মানুষ নাই, বিশ মিনিটে তোমাকে পালাতে হবে। তো যেই নেত্রী জানে যে বিশ মিনিটে পালাতে হবে, সে নাকি আবার বাংলাদেশে আসার স্বপ্ন দেখে এবং আবার হরতাল করবে, অবরোধ করবে। অবরোধ হরতাল তো আমরা দেখেছি গত পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের হরতালও দেখেছি আঠারো তারিখ হয়ে গিয়েছে, বাংলাদেশের কোনো জায়গায় একটা মশামাছি পর্যন্ত নামার দুঃসাহস দেখায় নাই। দুই এক জায়গায় সেদিন রাত্রে গুজব ছড়িয়ে কিছু মানুষকে নামানোর চেষ্টা করেছিল যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে যাবে, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছে, উপদেষ্টারা সব পালিয়ে যাচ্ছে। পরক্ষণেই দেখলাম উপদেষ্টা ঠিকই তার সেই যমুনায় আরাম করে ঘুমাচ্ছে, আমরাও ঘুমাচ্ছি, কিন্তু ছাত্রলীগের যারা আনন্দ রেলি বের করেছিলেন তারা এখন শ্রী ঘরের মধ্যে খুব সুন্দরভাবে সেই ভিতরে আটকা আছে, লকারের ভিতরে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। আজকের ঠিক একই উপায় আমরা দেখেছিলাম, জিরো পয়েন্টে আওয়ামী লীগ আসবে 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 বলে, জিরো পয়েন্ট তো দূরের কথা, বাংলাদেশের কোনো জায়গায় তাদের অস্তিত্ব নেই, বরং জিরো পয়েন্টের কাছেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এখন মানুষ টয়লেট সেন্টার বানিয়েছে। তাহলে সেই দলের নেত্রী বলছেন ফেব্রুয়ারি মাসে নাকি নতুন করে আসবে। আমি বারবার আপনাদেরকে বলি যে আওয়ামী লীগ একটা মিথ্যাচারের দল। তারা এই বক্তব্যগুলো দিয়ে শুধুমাত্র তার যারা নেতাকর্মী আছে, যেহেতু ওদের কারোর জন্য কোনো মায়া নেই, ওই নেতাকর্মীদেরকে একটু বিক্রি করে তাদেরকে একটু উজ্জীবিত করে পরিস্থিতিটাকে একটু ঘোলাটে করার চেষ্টায় তারা লিপ্ত হচ্ছে। আমরা গত কয়েক মাস আগে শুনেছিলাম যে বাংলাদেশে আপনার পরিবর্তন করে দিবে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, তিনি নির্বাচিত হয়েছেন। শেখ হাসিনার অডিও কল থেকে আমরা জানতে পেরেছিলাম যে ট্রাম্পের ছবি লাগিয়ে সেই ছবির উপরে যাতে আক্রমণ করে নিজেরা নিজেরা, এবং সেটা আবার ছবি তুলে তারা বিশ্ববাসীকে দেখাবে, আমেরিকাকে দেখাবে, সেই নাটকও কিন্তু ভেস্তে গিয়েছে। আমরা তাদের একটার পর একটা নাটক দেখলাম। জিরো পয়েন্টে মানুষ আনার চেষ্টা করা হলো, ঢাকায় মানুষ আনার চেষ্টা করা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সুদে টাকা দিবে, সবাইকে ব্যাংক থেকে লোন দিবে, এক লাখ টাকা দুই লাখ টাকা করে লোন দিবে, মানুষগুলোকে বাস ভাড়া দিয়ে ঢাকায় আনা হলো। সেই মানুষরা কিন্তু এখন আজকে তারা যারা এই অপকর্মটি করেছিল তারা এখন জেলের মধ্যে, আর যারা সাধারণ মানুষ তারা বুঝেছে এটা আওয়ামী লীগের ফাঁদ, তারা তাদের বাড়িতে চলে গিয়েছে। তাহলে এইভাবে আর কত নাটক এই শেখ হাসিনা করবে? এখন আপনি কি বিশ্বাস করেন ফেব্রুয়ারি মাসে শেখ হাসিনার একটা লোক রাস্তায় থাকবে? আমি বললাম যে শেখ হাসিনার নামে ব্যানার নিয়ে হরতাল করবে, পিকেটিং করবে, অবরোধ করবে, এরকম একজন আওয়ামী লীগ আপনার কাছে বিশ্বাস হয় যারা আসতে পারবে? যদি তাই হতো তাহলে শেখ হাসিনা যেদিন পালিয়ে যায় সেদিন অন্তত একটা এমপি মন্ত্রী তার সাথে সাক্ষাতে মিলিত হতে পারতেন। এই দলটি এমন নিষ্ঠুর এবং এমন পাচাটা, এমন স্বার্থবাদী দল, সেটা পনেরোই আগস্ট দেখেছি। শেখ মুজিবের নিথর দেহ যখন পড়েছিল কেউ তাকে একটা সেকেন্ডের জন্য দেখতে যায়নি, তার জিয়ারাতের জন্য মাজারে জানাজায় পর্যন্ত কেউ আসে নাই। সমগ্র জায়গায় আওয়ামী লীগ উল্লাস প্রকাশ করেছে, মিষ্টি বিতরণ করেছে। শেখ হাসিনার মূলত শক্তিটা হচ্ছে অবৈধ শাসক হিসাবে তিনি যখন যাকে যতটুকু দিতে পেরেছেন সে ততটুকু খেয়ে নিজের পেটকে ভরেছে, কিন্তু এই দলের দুর্দিনে তিনি থাকবেন না, থাকেন নাই। তার প্রমাণ হচ্ছে পনেরোই আগস্ট এবং এই পাঁচই আগস্ট। আগামী দিনেও শেখ হাসিনা এই যে হরতাল কর্মসূচি কিংবা অবরোধ কর্মসূচি করতে চায় বলে ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের মানুষ একদম জায়গা মতো ঢুকিয়ে দিবে। এই যারা যারা হরতাল করতে আসবে, যারা যারা অবরোধ করতে আসবে, অনৈতিক এই দাবি নিয়ে রাস্তায় নামতে আসবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফালানোর জন্য রাস্তায় নামবে, তারা প্রত্যেকেই পরাস্ত হবে। শুধু পরাস্তই নয়, বাংলার মাটিতে তাদেরকে এদেশের জনগণ চূড়ান্ত শাস্তি নিশ্চিত করে ছাড়বে। ভাবছেন বাংলাদেশে আসবেন আর ওই আপনার গান গেয়ে গেয়ে চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত গিয়ে আপনি আরাম বিলাসের চিন্তা করছেন, তো কোনো সুযোগ নেই। কতটা বেহায়া হলে, কতটা নির্লজ্জ হলে মানুষ খুন করার পরে হিন্দি গান গেয়ে নেতাকর্মীদেরকে এখন উজ্জীবিত করে।
এই চরিত্রটা কখন থেকে জানেন? এই আওয়ামী লীগের শুরু থেকেই। নিশ্চয়ই মনে আছে আঠাইশে অক্টোবরের লগি বৈঠা যখন শুরু করেছিল এই শেখ হাসিনা, তখন কিন্তু ওই লগি বৈঠার যাদেরকে হত্যা করেছে লগি বৈঠা দিয়ে, তাদের দেহের উপরে এই নৃত্য করেছিল এই শেখ হাসিনার গোষ্ঠীরা, এবং এই লগি বৈঠার হুকুম দিয়েছিল শেখ হাসিনা। আজ একই অবস্থায় বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা না চেয়ে, তারা যে এত মানুষকে খুন করেছে সেটাকে স্বীকার না করে তিনি এখন আছেন সেই চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত নিয়ে ব্যস্ত। মূলত এই গানটা শেখ হাসিনা যে গাচ্ছে, এটার দ্বারাই প্রমাণ হচ্ছে তার শরীরের মধ্যে ন্যূনতম মানবতা বোধ কিংবা ন্যূনতম মানুষত্ব যাকে বলে সেটা তার নাই। আর থাকবে কি করে? আজও দেখলাম এখানে একটা নিউজে প্রকাশ পেয়েছে, হিউম্যান রাইটস ওয়াচ তদন্ত করে বলছেন যে বাংলাদেশে যাদেরকে আয়নাঘরে রাখা হয়েছে তার মধ্যে অন্যতম আমান আল আজমি, তাকে নাকি শেখ হাসিনা ডাইরেক্ট খুন করার নির্দেশ দিয়েছেন। একজন আর্মি কর্মকর্তা নিয়মিত শেখ হাসিনার কাছে ব্রিফ করতে যাইতেন আমান আল আজমির অবস্থা, তখন শেখ হাসিনাকে তিনি বুঝাতেন যে এই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হোক, তখন শেখ হাসিনা বললেন মেরে ফেলা হোক। আজ সেই কথাগুলো বের হচ্ছে। আয়নাঘরে মানুষদেরকে হত্যা করেছে, র্যাব দিয়ে ক্রস ফায়ার করিয়েছে, বিভিন্ন জায়গায় প্রশাসনিক লোকদেরকে দিয়ে মানুষ গুম করেছে, খুন করেছে, সবগুলো ভুলে এখন সে চিজ বাড়ি হয় মাস্ত মাস্ত। তোমার এই চিজ বাড়ি হয় মাস্ত মাস্ত বাংলার জনগণও গেয়ে গেয়ে তারপরে তোমাদেরকে প্রতিহত, প্রতিরোধ এবং তোমাদের প্রত্যেকটি কথার জবাব দিয়ে ছাড়বে। শুধু দিবে না, একদম ঢুকিয়ে দিবে, জায়গা মতো দিয়ে দিবে, যাতে করে আর কোনোদিন তোমার এই স্বপ্ন সাধ নিয়ে বাংলাদেশে আসতে না পারো।
আমার একটা ছোটখাটো পরামর্শ, বাংলাদেশ আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, হয়তো আমাদের ভিডিও অনেকে দেখেন, অনেকে দেখেন না, তবে কর্মীদের উদ্দেশ্যে একটা আমি ক্লিয়ার মেসেজ দিতে চাচ্ছি। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম প্রত্যেকে কিন্তু কম বেশি গুজব ছড়ায়, এটা বাস্তবতা। তবে যেহেতু আওয়ামী লীগ দীর্ঘদিন যাবত এখন দেশে অনুপস্থিত আছে, ফেসবুকে মাঝে মাঝে এডিটেড কিছু গুজব ভিডিও আসে আওয়ামী লীগের বিভিন্ন পেজগুলো থেকে, আর এগুলোর উপর ভরসা কইরা আপনারা যারা মাঠে নেমে যান, নিশ্চয়ই আপনাদের নোয়াখালীর ঘটনা খেয়াল আছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করেছে, এমন ভিডিও ভাইরাল হয়ে গেছে। এরপরেই স্থানীয় কিছু নেতাকর্মী মাঠে নাইমা শোডাউন দিয়েছিল, প্রত্যেকে কিন্তু এখন কারাগারে আছে, হ্যাঁ এটা খেয়াল রাখেন। আর আমাদের এই মুহূর্তে যেই নিউজগুলো একের পর এক গণমাধ্যমে আসছে, এগুলা প্রচারণা অথবা সরকারকে চাপে রাখার বাহিরে বাস্তব ভিত্তিক বলে আমার কিন্তু মনে হয় না। যেমন আমরা আজকে জনকণ্ঠ থেকে শুরু করে ভারতের গণমাধ্যমে একটা নিউজ গতকালকে থেকে আবারও আসছে, আমি দুদিন আগে নিউজটা দিচ্ছি যে আগামী ছাব্বিশে মার্চ একযোগে আওয়ামী লীগের শতাধিক কয়েক শতাধিক এমপি মন্ত্রীরা দেশে ফিরবেন। যেই নিউজগুলো আসছে বা ইন্ডিয়ান এক্সপ্রেসে যেই প্রতিবেদন ছাপানো হচ্ছে, এগুলো আসলে কতটুকু সত্য বা কতটুকু বাস্তব ভিত্তিক। প্রথমত এই নিউজগুলোকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছেন সেখান থেকে কিন্তু বলা হয়েছে যে এগুলো বিভ্রান্তিকর অপপ্রচার। এখন আসেন যে আওয়ামী লীগকে আদৌ ছাব্বিশে মার্চ ফেরার মতন পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে। যখন নিউজগুলো গণমাধ্যমে প্রচারিত হচ্ছে, আপনি ছাত্র জনতার ভাষাটা যদি একটু দেখেন, বিএনপির অবস্থানটা যদি একটু দেখেন, জামাতের অবস্থানটা যদি একটু দেখেন, যে আওয়াজ দিয়া এয়ারপোর্ট থেকে প্লেন আসবে, আমাদের নেতা এমপিরা এয়ারপোর্ট ক্রস করে বের হবে, এটা অকল্পনীয় একটা ইস্যু, অকল্পনীয়। বরঞ্চ দেশে যারা আছে তারাই অনেকে এখন দেশ ছেড়ে পালানোর জন্য কিন্তু চেষ্টা করছেন। সো এই মুহূর্তে আগামী ছাব্বিশে মার্চ বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের এমন কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি যেখানে আওয়ামী লীগের যেই তথ্যগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি বা গণমাধ্যমে ছাব্বিশে মার্চ ফিরবে আওয়ামী লীগ নেতারা, এখানে একটা মার্কিং থাকে, কোয়েশ্চেন মার্ক অথবা আশ্চর্যবোধক একটা সাইনিং কিন্তু থাকে, অনেকে এটার অর্থ বোঝেন আবার বোঝেন না। তো ফিরবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আওয়ামী লীগ ছাব্বিশে মার্চ ফিরবে না। কেন ফিরবে না আমি বলি, ধরেন মাঠের যে জনমত, আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি ছিল তৃণমূল, যেটা ষোলো বছরে হাইব্রিড নেতাদের কারণে, যারা দলের ত্যাগী নেতাকর্মী ছিল তাদেরকে অবমূল্যায়নের কারণে, পাশাপাশি বিভিন্ন কারণে তৃণমূল এবং ঊর্ধ্বতন যে আওয়ামী লীগ, দুইটার মধ্যে আকাশ পাতাল ফারাক হয়ে গেছিল। যারা দলের জন্য খাটছে, বিভিন্ন সময় এই ষোলো বছর আগে জেল খাটছে, জুলুম খাটছে, হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, ষোলো বছরে তারা সবাই কিন্তু মূল্যায়ন পায়নি। তো যার কারণে আওয়ামী লীগের মধ্যে কিন্তু চাপা একটা ক্ষোভ আছে, এটা আপনারা সকলে জানেন। আল জাজিরা রিপোর্ট কিন্তু ওইটাই প্রকাশ করছে। তো এই পরিস্থিতিতে আগামী ছাব্বিশে মার্চ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে ফিরবে একযোগে, এটা অস্বাভাবিক একটা ইস্যু। এটা কোনোভাবেই আমার মনে হয় না যে সম্ভব হবে, কারণ তৃণমূল মাঠে অনুপস্থিত। যতটা আওয়ামী লীগহীন বাংলাদেশ আমরা দেখছি বিষয়টা তা না, কিন্তু মানুষের মধ্যে একটা নৈতিক যে শক্তিটা, এটা কিন্তু আওয়ামী লীগ হারাই ফেলছে, নৈতিকতার যে শক্তিটা। কারণ যে নির্বাচনগুলো হয়েছে আসলে প্রশ্নবিদ্ধ ছিল। ইভেন অনেক জায়গায় এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালো মানুষ যারা, তারাও কিন্তু বিভিন্ন মামলা হামলা শিকার হয়ে আছেন, এমনকি তলে তলে পেছনে পেছনে প্রত্যেকটা এলাকাতে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রশাসনের কিন্তু একটা অভিযান চলছে। এটা গণমাধ্যমে হয়তো নিউজগুলো আমরা এতটা দেখছি না, দুই চারজন মন্ত্রী এমপির বেলায় আমরা যতটা দেখছি। আর যদি আসার চেষ্টা করি কি হবে ওই দিন? আপনি মনে করেন যে ছাব্বিশে মার্চ আমরা গণভবন দেখছিলাম যেভাবে ঘেরাও করছে, সত্যিকার অর্থে যদি আওয়ামী লীগ আসতেই চায় তারা তো আর সীমান্ত পার হইয়া টুপ করে ঢুকে যেতে পারবে না, কারণ বিএসএফ খুব কঠিন অবস্থায় আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওরকম কোনো পরিস্থিতি তৈরি হলে বিএনপি, জামাত এবং ছাত্র বৈষম্য বিরোধী এখন আপনি যতটা বিভক্ত দেখছেন সবাই এক হয়ে যাবে। কেন? এমনি তারা যতই বিভক্ত হোক আওয়ামী লীগ ইস্যুতে তারা কিন্তু সবাই দেখবেন রাতারাতি একযোগে একটা শক্তি হয়ে গেছে। কেন? একটাই কারণ, কেন আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এই প্রত্যেকটা মানুষ তারা জানে যে তাদের কপালে দুর্গতি আছে। সো এই মুহূর্তে তারা বিএনপি তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হয়তো অনেক সিদ্ধান্ত নিচ্ছে যেগুলো মনে হচ্ছে কার্যত যে আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে, আওয়ামী লীগ আবার বিএনপির সাথে মিলতে চাচ্ছে। বাস্তবতা বিএনপির অন্তরে প্রচন্ড ঘৃণা, প্রচন্ড গোস্বা, প্রচন্ড জিদ কিন্তু আওয়ামী লীগের প্রতি আছে। এটা সুযোগ খালি ক্ষমতা আসুক তারপর আপনি বুঝবেন। সো এটা সম্ভব না যে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করবে দেশে ঢোকার জন্য, এই মুহূর্তে জীবনে করবে না। সো কোনোভাবেই কিন্তু কোনো চান্স নেই। আমি আমার ভিডিওর প্রথমে যে অংশগুলো দিছি সাধারণ নেতা কর্মীদের জন্য দিছি, কারণ আমরা যারা বিভিন্ন দল করি আমাদের মধ্যে নেতার জন্য জীবন দেওয়ার যে মেন্টালিটি আছে, এই মেন্টালিটিতে নিজের পরিবারটা বিপদে পড়ে, ঠিক আছে? সো হুট করে কোনো নিউজ গণমাধ্যমে দেখা অথবা আওয়ামী লীগের বিভিন্ন ফ্যান পেজ, ফলোয়ার পেজ অথবা বিভিন্ন জায়গা থেকে কোনো ভিডিও দেখা, ট্রাম্পের ওই দিন উদ্বোধনী ভাষণের একটা বক্তব্য বাংলায় ডাবিং করে সুন্দর কণ্ঠে টেলিভিশনের নিউজের মতন যে ভিডিওগুলো আসছে এগুলো দেখে কিন্তু একদল নামে গেছিল যুবলীগের, পরে গ্রেপ্তার হয়েছে। সো যাই করবেন বুঝে শুনে, কারণ এই প্রেক্ষাপটে কখনোই আওয়ামী লীগকে বাংলাদেশ এই মুহূর্তে যারা আছে সিচুয়েশন, সিস্টেম, সরকার, আগামীতে যারা ক্ষমতায় যাবে হবে না।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই আপনারা দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা করেছেন তাদের ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।